ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে ইমান থাকবে না দেখুন ইচ্ছাকৃত জেনে শুনে ঠান্ডা মাথা যদি কেউ নামাজ না পড়ে এই ব্যক্তি মুসলমান থাকবে নাকি কাফের হয়ে যাবে এ নিয়ে ইমামগণের মধ্যে মত পার্থক্য আছে অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায় কারণ রসুল করিম সাল্লাহাম বলেছেন বাইনার রজুলে ওয়া শির কি অল কুফুরে একজন মানুষের সাথে শিরিক এবং কুফুরর পার্থক্য হল নামাজ ত্যাগ মানতরকা সলা তামুতা আম্মেদান ফাকাত কাফর যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করল সে কুফুরই করল বা কাফের হল দুইটা অর্থ হতে পারে তো এই সমস্ত হাদিসের ভিত্তিতে কোরআন আল্লাহ আল্লাহতেলা বলেছেন ফাইন তাবু ওয়া কামুসসলা ওয়া তো জাকাফায়ে খোয়া নুকম ফিদ্দি তারা যদি নামাজ পড়ে তাহলে তোমার ধর্মের ভাই তাহলে এই সমস্ত থেকে বোঝা গেল যে ইচ্ছা কিন্তু নামাজ পড়ে না সালাদ ত্যাগ করে সে মুসলমান না আমার কথা কি বুঝতে পারছেন এটা অনেক ইমামদের মত এসব ইমামদের মতে যদি স্বামী নামাজি হয় স্ত্রী বেনামাজি হয় অথবা স্ত্রী নামাজি হয় স্বামী বেনামাজি হয় তাহলে তাদের মধ্যে বিবাহ বন্ধন থাকবে না তাদের বিবাহ বৈধ হবে না তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে ডেঞ্জারাস কথাবার্তা মুসলমানদের কবরে তাদেরকে দাফন করা যাবে না তাদের জানাজা পড়া যাবে না বেনামাজির কথা কি বুঝতে পারতেছেন এটা হলো অনেক ইমামদের মত মত ইমাম আবু আজম হলো যদি কেউ নামাজ না পড়ে আর তার মনের ভিতরে অপরাধ বোধ থাকে অপরাধ বোধ তো কি সে বলতেছে যে আসলে নামাজ তো পড়ি না কিন্তু পড়া উচিত এটা অন্যায় আসলে দোয়া করেন শুরু করব আসলে ঠিক হচ্ছে না তার ভিতরে একটা ভয় কাজ করে স্বীকার করে সে এরকম যদি হয় তিমাম আজম আবু নব্লা বলেন সে কাফের হবে না যেহেতু আল্লাহর প্রতি বিশ্বাসটা তার আছে সে ফাঁসে আর আবু নব এই মতের কারণে বহু বেনামাজি বেঁচে গেল আর কি কথা কি বুঝতে পারছেন তুই ভাইরা আমার রাসুল সাল্লা যুগে যারা মসজিদে না আসতো সাহাবিরা তাদেরকে মুসলমান মনে করতেন না মুনাফিকরা পর্যন্ত মসজিদে এসে হাজিরা দিতে হতো কারণ মসজিদে না আসলে মুসলমান হিসাবে গণ্য হতো না আর আমরা তো যদি কিরে নামাজ পড়স না কেন বলে নামাজ না পড়লে কি হয়েছে না করলে কি হয়েছে আমার মুখ পরিষ্কার আছে এই কথা যেরকম নামাজ না পড়লে কি হয়েছে আমার ইমান আছে এই দাবিটা অনেকটা সেরকম মনে রাখবেন মুসলমান নামাজ ছাড়তে পারে না মুসলমান অর্থের অভাবে লোভে পড়ে চুরি করছে এটা হতে পারে মুসলমান শয়তানের পালায় পড়ে জেনা করে ফেলেছে হতে পারে ঠান্ডা মাথায় মুসলমান নামাজ ত্যাগ করতে পারে না আল্লাহ আমাদের সবাইকে নামাজ কায়েমকারী মুসলমান হওয়ার তৌফিক নসীর করুন আরব আলেমদের ফতোয়া হলো বিশেষ করে সৌদি আরবের ওলামায়করামের ফতোয়া হলো নামাজ ত্যাগকারী কাফের মুসলমান না এই জন্য সৌদি আরবের ছোকরা ছোকরা পোলা যুবক পোলা কেউ দেখা যায় যারা প্রবাসে আছেন তারা জানেন যে আকাম কুকাম যাই করুক না করুক নামাজ রক্ত হলে দোড়ায় মসজিদে আইসা হাজির এটা দিয়ে যায় ইমান রাখে আর আমাদের ইমান তো ভাঙে টাঙে না বাঙালির ইমান ওই ছোটবেলা লাই লাই পড়ে ধুইছে আর মরা পর্যন্ত কত আকাম কুকাম কিসের নামাজ তো নামাজ আরো কত কিছু আল্লাহর কত আয়াত কত আদেশ কত নিষেধরে লঙ্ঘন করে অমান্য করে অস্বীকার করে ডিনাই করে এরপরে আবার দাবি করে বলে মুসলমান আমি ঠিক না বে ঠিক মরার পরে টেলা বোঝা যাবে আল্লাহ তার আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক নসিব করুন